আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব বাইন্যান্সে, কিভাবে আপনারা হচ্ছে ডলার সেল করবেন, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে ডলার সেল করতে পারেন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করে। এই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু আজকে ডলার সেল করেছে আমাদের কাছে, bKash-এ পেমেন্ট নিয়েছে বা নগদে। আমরা bKash নগদে পেমেন্ট করে থাকি। এই যে হ্যামস্টার থেকে অনেকে কিন্তু ফ্রিতে টেলিগ্রাম থেকে মাইনিং করে ইনকাম করেছে, আর এটা ইউএসডিটিতে পরবর্তীতে কনভার্ট করে আমাদের কাছে সেল করেছে। আমরা পরবর্তীতে তাদেরকে এই ডলারগুলো আমাদের বাইন্যান্সে বাইন্যান্সে নিয়ে আমরা তাদেরকে bKash-এ নগদে পেমেন্ট করে দিয়েছি, ঠিক আছে? এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা চাইলে টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে রিভিউ দেখে নেবেন। আর এই আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে আপনারা কিন্তু আরও সুযোগ পাবেন নতুন নতুন মাইনিং যেসব প্রজেক্টগুলো রিয়াল, ঠিক আছে, লিস্টিং হয় বা হচ্ছে নতুন মার্কেটে আসে, সেইগুলো আমরা কিন্তু শেয়ার করি আমাদের গ্রুপে, ওইগুলোতে আমরা কাজ করি, হিউজ পরিমাণে একটা ইনকাম করি আমাদের মেম্বাররাও। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্ক্রিনশট আছে যেগুলো আমাদের কাছে ডলার মানুষ সেল করেছে, ঠিক আছে? তো আপনারাও কিন্তু এভাবে ডলার সেল করতে পারবেন আর bKash-এ তারপর পেমেন্ট নিতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে অবশ্য নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দিব। আর আপনার কোনো প্রবলেম থাকলে সেটা আপনি টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ডলার সেল করতে চান আমাদের সাথে দ্রুত টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? মোটামুটি ভালো একটা রেটে অনেস্টলি আপনি bKash-এ পেমেন্টটা নিয়ে ডলারটা আমাদেরকে দিতে পারবেন, ওকে? তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। যেহেতু আপনার কষ্টের পরিশ্রমের ডলার, আমি চাই না আপ প্রতারিত হন। প্রতিদিন অনেক মানুষ আমাদেরকে মেসেজ করে, ভাই আমি ডলার কিনতে গিয়ে প্রতারিত হয়েছি, সেল করতে গিয়ে প্রতারিত হয়েছি। আপনি আমাদের কাছ থেকে ডলার কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, ঠিক আছে? ফান্ডিং থেকে স্পটে নিতে পারবেন ট্রান্সফার করে, আবার স্পট থেকে ফান্ডিং নিতে পারবেন। তো আমাদের ফান্ডিংয়ে কিছু ডলার আছে, ট্রান্সফার করে আমরা এটা হচ্ছে ম্যাক্সে ক্লিক করলাম, কনফার্মে ক্লিক দিলাম, তাহলে কিন্তু আমাদের এটা ফান্ডিং থেকে স্পটে চলে যাবে, ঠিক আছে? স্পটে চলে আসছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যে কোনো প্রয়োজন হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।